এটা হচ্ছে ফরিদপুর জেলার মধ্যে সেনবিঘাট নামে যে বাজারটা আছে, এই বাজার হচ্ছে সকালবেলা মিলে, খুব সকাল সকাল মিলে। তো সকাল সকাল হচ্ছে গৃহস্থরা যে বাজারগুলো নিয়ে আসছে সরাসরি, সেই বাজারগুলো আমরা একটু দেখি, একটু দাম জানি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ডিম কি আপনার বাড়ির হাঁসে পারছে এই ডিম?
হ্যাঁ, আছে বাড়ি।
কয় টাকা আলি দাম চাইতেছেন?
আশি টাকা।
আশি টাকা আলি না? আচ্ছা, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া। ভালো আছেন?
ভালো লাগছে, ভালো।
মিষ্টি কুমড়া কি আপনার বাড়ির গাছের?
বাড়ি গাছের তো।
কত করে দাম চাইতেছেন?
আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, ষাট টাকা।
মানে পিস আশি টাকা নব্বই টাকা পিস, যেটা যেরকম ওইটার ওইরকম দাম না? এই বড়টা কত চাইতেছেন? এই পাশেরটা আশি টাকা।
আশি টাকা।
আর এই পাশেরটা
এটা সত্তর টাকা, ষাট টাকা, সত্তর
সত্তর টাকা। বিক্রি হবো কেমন দামে?
এটা ষাট বেশি,
ষাট এরকম বেচবেন না আর কি। আচ্ছা আচ্ছা, সরাসরি আসলে যাদের যারা আসলে সবজি রোপণ করে তাদের কাছ থেকে জানতে পারলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
এই সবজি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
এই কমলি শাক কত করে দাম চাইতেছেন মোটা?
পাঁচ টাকা মোটা, পাঁচ টাকা মোটা।
হ্যাঁ, পাঁচ টাকা মোটা। আর হচ্ছে পুঁই শাক
পুঁই শাক বিশ টাকা, বিশ টাকা মোটা।
কত? বিশ টাকা মোটা। আর দুধ কি আপনার বাড়ির গরুর দুধ, গাভীর দুধ?
বাড়ি গেছে
কত টাকা লিটার বিক্রি করেন?
আশি টাকা।
আশি টাকা লিটার না? আশি টাকা লিটার দাম চাইতেছে গায়ে ওনার হচ্ছে বাসার গাভীর দুধ। আর হচ্ছে রসুন
রসুন তো দেড়শো টাকা বেচার কাম।
দেড়শো টাকা করে বেচার কাম। আসলে এই কলা কি তোমার? এক আলি কেন আরো আনছিল না? বিক্রি হয়ে গেছে। কয় টাকা করে আলি বিক্রি করলা? বিশ টাকা আলি। তোমাদের বাড়ির কাছে? আচ্ছা, এখানে হচ্ছে আরেকজন সবজি বিক্রেতা বসছে। এই যে কাকা হচ্ছে ডাটা শাক নিয়ে আসছে। আর হচ্ছে এই ডাটা শাক আর কি শাক কাকা?
ডাটা আনছি, কলমি আনছিলাম, তা আবার কত শাক আনছি, কত ফুরিয়ে গেছে।
ও পুরো পথে বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ, পথে বিক্রি করে দিছি।
কলমি শাক কয় টাকা করে মোটা চাইতেছেন?
কলমি শাক দিয়েছি তো কাকা পাঁচ মোটা বিশ, আবার পাঁচ টাকা মোটা।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে ডাটা শাক
ডাটা বিশ টাকা করে।
বিশ টাকা করে মুঠা।
হ্যাঁ, বিশ টাকা মোটা।
ও আচ্ছা। সেনবিঘাট বাজারে হচ্ছে অরিজিনাল পদ্মার মাছ উঠে এখানে। এই যে বোয়াল মাছ উঠছে, পুঁটি মাছ উঠছে। আর হচ্ছে এখানে হচ্ছে পদ্মার যে ট্যাংরা, তারপরে হচ্ছে বাম, পাঁচমিশালি মাছগুলা, এগুলা উঠছে অরিজিনাল পদ্মার মাছ। এই বাজারটা হচ্ছে খুব সকাল সকাল মিলে ভাই হচ্ছে এখানে বিক্রি করতেছে। আচ্ছা ভাই, এই এই ঝুড়িটা কত দাম চাইতেছেন?
এটা হলো সতেরোশো টাকা দানা।
সতেরোশো টাকা। আর ওই যে ওইটা,
এটা বাইশশো টাকা, ওটা দুই হাজার টাকা।
এটা বাইশশো, এটা দুই হাজার, এটা
এটা পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
এটা পনেরোশো, এটা পনেরোশো, এই ওইগুলো পনেরোশো।
ওই কটাও পনেরোশো বাম।
হ্যাঁ, এই মাছগুলো আপনারা কিনছেন এই জায়গায় বিক্রি করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ
এই সেনবিঘাট বাজারে আপনি প্রতিদিনই মাছ বিক্রি করেন?
হ্যাঁ, ছোটখাটোর মধ্যে বেশি।
আচ্ছা আচ্ছা, সেনবিঘাট বাজারে ওনারা হচ্ছে প্রতিদিন ডাকে মাছ কিনে, এরপরে হচ্ছে বিক্রি করে, শহরেও বিক্রি করে না? আচ্ছা আচ্ছা, এখানে আসলে হলো অরিজিনাল পদ্মার মাছ পাওয়া যাবে।
ওইখানে হচ্ছে ডাকে মাছ বিক্রি হচ্ছে, আমরা একটু সরাসরি দেখি। দাদু ভাই, এগুলা কি বিক্রি হয়েছে?
না ভাই, বিক্রি হয় নাই।
হুম,
আটশো গেল, আটশো আটশো গেল কাশেম, আটশো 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 টাকা, আটশো I one ভাই।
এই যে মাছ ডাকে বিক্রি হচ্ছে এখানে। একজন হচ্ছে ডাকতেছে, পাঁচ ছয় জন হচ্ছে দাম ইয়া করতেছে।
আবার সাতশো পঞ্চাশ চলে, সাতশো পঞ্চাশ চলে। এই মাসে কি দাম করে? সাতশো পঞ্চাশ চলে। এই মাসে কি দাম করে? কেমন দাম করে? সাতশো পঞ্চাশ চলে, সাতশো পঞ্চাশ কি দাম করে? ষাট হাজার, ষাট টাকা, সাতশো সত্তর, সাতশো সত্তর, সাতশো সত্তর। এই মাসে লস গেলি জীবনে ব্যবসা করে খানো। সাতশো সত্তর।
এইখানে হচ্ছে মাছ হচ্ছে ঘাট মাছ বাজার এটা। এই ছোট কত টাকা বাগা রে? এই কত টাকা বাগা? একশো না? পুষ্করির মাছ বাগা একশো। এই জায়গা হচ্ছে পাঙ্গাস মাছ আছে, পুষ্করি না ভাই?
ময়মনসিংহ পাঙাশ
কত টাকা কেজি বিক্রি করতেছেন?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কেজি পাঙ্গাস, ময়মনসিংহ পুকুরের পাঙ্গাস।
লক্ষ্য না
পাবদা মাছ কি পুষ্করি নাকি ভাই? পুষ্করির পাবদা কত টাকা কেজি?
চারশো তেলাপিয়া দুইশো।
আর এই যে তেলাপিয়া দুইশো, আর হচ্ছে চারশো, পুকুরের মাছ।
ভিডিও করবেন
সিলভার কাপ কত করে ভাই?
একশো আশি।
একশো আশি। আর এই যে গ্লাস কাপ
এটা হলো মির্গা, দেড়শো, একশো ষাট,
মির্গা কত? দেড়শো, একশো ষাট। আর পাঙ্গাস
বাংলা দুশো বিশ, ময়মনসিংহ।
দুইশো বিশ, ময়মনসিংহ।
চার পাঁচ পদের কালার, চার পাঁচ পদের কালার।
কি অবস্থা ভাই, ভালো আছেন? কই মাছ কত করে ভাই? আড়াইশো টাকা কেজি কই মাছ।
কই মাছ কেন?
আচ্ছা মির্কা ভাই, মির্কা
একশো তিরিশ, নওলা একশো ষাট।
মির্কা একশো তিরিশ, নওলা একশো ষাট। কই মাছ আড়াইশো টাকা কেজি, তাজা মাছ। এখানে কিন্তু ছোট মাছ উঠছে, ছোট মাছ। আজকে তো মাছ কমই দেখতেছি।
এত করে মাছ যাও।